ভালোবাসার মানুষ মানে শুধু কারো নাম নয়, ও যেন নিঃশ্বাসের মতো অদৃশ্য, অথচ প্রতিটি মুহূর্তে টের পাওয়া যায়। কখনো কি তুমি অনুভব করেছো সব কিছু থাকতেও কিছু একটা অসম্পূর্ণ লাগে? হাসির মাঝেও একটা কষ্ট লুকিয়ে থাকে। আর ঠিক তখনই কারো একটা “তুই কেমন আছিস?” শুনে বুকটা হঠাৎ হালকা হয়ে আসে। আমার কাছে সেই মানুষটাই ভালোবাসার মানে, যার নাম শুনলে বুকের ভেতর একটা আলতো কাঁপুনি হয়, যার হাসিটা দেখলে মনে হয় পৃথিবীটা একটু কম কঠিন। সেই মানুষটা যার কাঁধে মাথা রাখলে ক্লান্তিরা ধীরে ধীরে গলে যায়, যার চোখে তাকিয়ে মনে হয় সব যুদ্ধে জিতে গেছি। তাকে আমি প্রতিদিন বলি না ভালোবাসি, কারণ সে কথা বলার জন্য নয়, সে তো অনুভবের জন্য। রাগ হয়, অভিমান হয়, ঝগড়াও হয়, তবুও তার থেকে এক চুলও দূরে থাকতে মন চায় না। কারণ ওর সান্নিধ্যে এক ধরনের নিশ্চিন্ততা আছে, যেটা পৃথিবীর আর কোথাও পাই না। ওর এক টুকরো হাসি, ওর স্পর্শ, ওর কণ্ঠস্বর, সব কিছুতেই আমি বাড়ির গন্ধ পাই। যেন জীবন যতই ব্যস্ত হয়ে উঠুক, তার কাছে ফিরলেই আমি পুরোটাই ঠিক হয়ে যাই। তাকে ছাড়া আমার দিনগুলো অপূর্ণ, রাতগুলো বিষাদে ভরা। সবাই ভাবে সময়ের সাথে সব মুছে যায়, কিন্তু আমি জানি কিছু মানুষ মুছে যায় না, তারা মনের ভেতর শিকড় গেড়ে বসে। তাকে ছাড়া আমার ভবিষ্যতের কোনো ছবি আঁকা যায় না। তার পাশে না থাকলে আমার স্বপ্নগুলোও যেন বেঁচে থাকে না। আমি চাই না সে আমার জন্য পাহাড় টলিয়ে দিক কিংবা চাঁদ ছুঁয়ে আনুক। আমি শুধু চাই প্রতিদিন সকালে ঘুম ভাঙলে ওকে পাশে দেখতে, রাতে ঘুমানোর আগে একটা ভালো থেকো শুনে ঘুমোতে যেতে। চাই অভিমান হলেও ও যেন না পালিয়ে যায়, হাত ধরে বলুক, তুই যতই রাগ করিস আমি তোর কাছেই থাকব। তাকে বোঝাতে পারি না ঠিক কতটা ভালোবাসি। সব শব্দ কেমন যেন ছোট মনে হয়, সব ভাষা যেন ব্যর্থ। তবুও মনে মনে প্রতিদিন প্রতিটি নিঃশ্বাসে শুধু এই কথাটাই বলি, তুই না থাকলে আমি থাকি না, তুই পাশে থাকলে আমি নিজেকে খুঁজে পাই। তুই হারিয়ে গেলে আমি বেঁচে থাকি না, আমি শুধু চলি। ভালোবাসি তোর অস্তিত্বটাকে, ভালোবাসি তোর আদর, তোর অভিমান, তোর মতো করে আমায় ভালোবাসাটাকেও।
তুই আমার শুরু, তুই আমার শেষ। যতদিন নিঃশ্বাস আছে ততদিন তুই আমার, শুধুই আমার। তুই না থাকলে আমি থাকি না, তুই পাশে থাকলে আমি নিজেকে খুঁজে পাই।